Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা হারুন সালেমের মাসি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি যদি তোমরা সেমিস্টার শুরুর প্রথম থেকেই ভালো করে পড়াশোনা করো, তো আমি আশা করি তোমাদের সামনেই যে ফাইনাল সেমিস্টার এক্সাম রয়েছে, সেই এক্সামে তোমরা হারুন সালেমের মাসি গল্প থেকে একটি পাঁচ মার্কের প্রশ্ন আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলতে চাই, তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা শুধুমাত্র আমার প্রশ্নগুলি যদি তোমরা একমাত্র পড়ে থাকো, তাহলে তোমরা এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেই পাবে, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি। কারণ প্রত্যেক বছরই আমি তোমাদের প্রত্যেকটি গল্প, কবিতা এবং টপিক ওয়াইজ প্রত্যেকটি সিলেবাস কমপ্লিট করে থাকি এবং প্রত্যেকটি প্রশ্নই আমার এই চ্যানেলে দেওয়া তোমাদের কমন থাকে। তাই তোমরা এই প্রশ্নগুলি সবার আগে দেখে নাও। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে প্রথম থেকে পড়াশোনা করো, তো আমি আশা করি তোমাদের যারা টিউশন পড়ে তাদের চাইতেও তোমরা এক ধাপ এগিয়ে থাকবে। এবং তোমাদের আমি শুধুমাত্র বাংলা বিষয়ের ভিডিও আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে, সেই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। তো দেখো, আজ আমি তোমাদের জন্য পাঁচ নম্বরের যে প্রশ্নটি রেখেছি তোমাদের জন্য, সেটি এবছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো প্রশ্নটি আমরা দেখে নিই। মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পে চিত্রিত নিবারণ চরিত্রটি বিশ্লেষণ করো। এর আগের ভিডিওতে আমি তোমাদের হারার চরিত্র এবং গৌরবী চরিত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে, কিংবা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্স বক্সে তোমাদের আগের ভিডিওর লিঙ্কগুলি আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে।
চলো উত্তরটি তোমরা দেখে নাও। মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি গল্পের প্রধান চরিত্র গৌরবী, তার ছেলে হলো নিবারণ। এবারে তোমরা পয়েন্ট করবে নিবারণের ঈর্ষা। নিবারণ স্ত্রী সন্তান নিয়ে নিজের তৈরি বাড়িতে সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। বিধবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব সে নেয়নি, এমনকি নিজের বাড়িতে আশ্রয়ও দেয়নি মাকে। একমাত্র বোন পুটির বিয়েতে ঘর তৈরির টাকা ভেঙে বাবা জামাইকে ঘর, ঘড়ি, টর্চ, সাইকেল দেওয়ায় নিবারণের হিংসা ও রাগ। গৌরবী সে সময় বলেছিল বয়সকালে মেয়েদের তাদের দেখভাল করবে, কিন্তু পুটির আর্থিক সচ্ছলতা না থাকায় সেখানেও গৌরবীর ঠাঁই হয়নি। অথচ নিবারণের ক্ষমতা থাকলেও সে মাকে তার কাছে রাখেনি। বোনের বরকে বিয়েতে দেওয়া সাইকেল ঘড়ির প্রতি নিবারণের ঈর্ষা তাকে মায়ের প্রতিও বিমুখ করে তুলেছে। এবারে তোমরা পয়েন্ট করবে মানসিক সংকীর্ণতা। নিবারণের ঘরে দেড়শো টাকা দামের রেডিও বাজে, অথচ একটা গাই গরু কিনে পালন করার জন্য গৌরবী একশো টাকা চাইলে সে দেয় না। সদ্য মাতৃহারা অনাথ বালক হারাকে নিয়ে গৌরবী নিবারণের কাছে আশ্রয় চাইতে গেলে মুসলমান বালককে আশ্রয় দেওয়ার আস্পর্ধা দেখে মাকে কটু কথা বলে নিবারণ। গৌরবীকে শত্রু বলে গণ্য করে সে। নিবারণ আবার সুবিধাবাদী ও বটে। সন্তান সম্ভবা স্ত্রীর দেখাশোনার জন্য নিবারণ মাকে রাখতে রাজি হয়, কিন্তু হারাকে ত্যাগ করার শর্ত দেয় গৌরবীকে। স্বার্থপরতা, মায়ের প্রতি অবমাননা, ধর্মীয় সংস্কারাচ্ছন্নতা, ছোট হারার প্রতি নিষ্ঠুর মনোভাব নিবারণের সংকীর্ণ মনেরই পরিচায়ক। এবারে তোমরা পয়েন্ট করবে প্রতিহিংসা পরায়ণতা। গৌরবের বর্তমান আশ্রয়দাতা ভাইপো মুকুন্দকে নিবারণ মায়ের বিরুদ্ধে উত্তেজিত করে ভিটেমাটি থেকে উৎখাত করতে চেয়েছে। মায়ের শেষ আশ্রয় ও অবলম্বনটুকুও কেড়ে নিয়ে নিবারণ তার প্রতিহিংসা চরিতার্থ করতে চেয়েছে। ছেলেবেলার রাগ পুষে রেখে প্রবল প্রতিহিংসায় অমানবিক এক কুপুত্র হয়ে উঠেছে গল্পের নিবারণ। এই যে নিবারণ চরিত্রটি তোমাদের আমি আলোচনা করলাম, এটি হারুন সালেমের মাসি গল্পের খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, তোমরা ভালো করে দেখে রাখবে। পরের ছয় নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, ছয় নম্বর যে প্রশ্নটি হারুন সালেমের মাসি গল্প থেকে তোমাদের জন্য রেখেছি সেটি হলো, ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই, তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা প্রশ্নটি দেখো ঘুরিয়ে তোমাদের এইভাবে পরীক্ষা আসতে পারে, ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই, শাক পাতাকে কেন ঈশ্বরের জিনিস বলা হয়েছে, এসব জিনিস দোষমুক্ত কেন? এটি তিন যোগ দুই সমান সমান পাঁচ নম্বর তোমাদের জন্য। চলো উত্তরটি আমরা দেখে নেই। প্রথমে তোমরা পয়েন্ট করবে ঈশ্বরের জিনিস। মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর মনে হয়েছে শাক পাতা ঈশ্বরের জিনিস, কারণ এগুলি প্রকৃতির দান আর বিশ্ব প্রকৃতি তো ঈশ্বরের সৃষ্টি। গৌরবী দিন দুঃখী সাধারণ এক বিধবা নারী, তার গ্রাম্য সরলতায় ধর্মীয় সংস্কার ও ঈশ্বর বিশ্বাস থাকা স্বাভাবিক। সেই বিশ্বাস থেকে তার মনে হয়েছে খালপাড়ে বা বিলের ধারে আপনা আপনি গজিয়ে ওঠা থানকুনি পাতা, বেল পাতা, ঢেঁকি শাক, তুর্বা ঘাস, জগডুমুরের ডাল ইত্যাদি উদ্ভিদ ঈশ্বরের জিনিস। এমনকি জলাশয়ে যে গুগলি পাওয়া যায় সে ঈশ্বরেরই দান। এবারে তোমরা প্যারাচেঞ্জ করে পয়েন্ট করবে দোষ মুক্তির কারণ। এইসব শাকপাতা ও গুগলি যা গৌরবী ও আয়েশা বিবি সংগ্রহ করে এবং যেগুলি তাদের জীবিকা নির্বাহের অবলম্বন, সেই ঈশ্বরের জিনিস ধর্মীয় সংকীর্ণতা থেকে মুক্ত। গৌরবীর এক পা গোড়া বলে শাক পাতা তোলার কাজে সে আয়েশা বিবির ওপর নির্ভরশীল। যেহেতু আয়েশা মুসলমান, তাই তার হাত থেকে শাক পাতা নিতে হিন্দু গৌরবের বাদো বাদো ঠেকত, কারণ দুর্বা, বেলপাতা পুজো ও শুভ কাজে ব্যবহৃত হয়। তবে এসব জিনিস মানুষের চাষ করা নয়, এমনকি কারো ব্যক্তিগত জমিতে জন্মায় না। তাই গৌরবী নিজের নিজেকেই সান্ত্বনা দেওয়ার ছলে মনে করত ঈশ্বরের জিনিস শাক পাতা বিধব বিধর্মের স্পর্শদোষ থেকে মুক্ত। এই যে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে পড়ে রাখবে, দেখবে তোমরা একটি প্রশ্ন এখান থেকে কমন পাবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।